অভিনয় জগৎ থেকে এবার রাজনীতির ময়দানে এন্ট্রি নিতে চলেছেন ছোট পর্দা ও সোশ্যাল মিডিয়ার পরিচিত মুখ Sayak Chakraborty. 2026-এর নির্বাচনেই দলে দেবেন যোগদান। রাজনৈতিক ক্যারিয়ার নিয়ে একেবারে সোজা সাপটা উত্তর সায়কের। আর সায়কের এই উত্তর প্রকাশ্যে আসতেই একেবারে হুলস্থুল কাণ্ড। কিন্তু সায়ক যদি একান্তই নির্বাচনের মাঠে নামেন, তাহলে তিনি কোন দলের হয়ে লড়বেন? কোন দলের ঝান্ডা হাতে ধরবেন তিনি? আসলে কি সায়ক যোগদান করবেন রাজনীতির ময়দানে? আসল সত্যিটা একেবারে চমকে দেওয়ার মতোই। দেখুন, অভিনেতা Sayak Chakraborty সম্প্রতি এক সাক্ষাৎকারে তার ব্যক্তিগত এবং পেশাগত জীবনের নানান দিক নিয়ে খোলামেলা কথা বলেন। রাজনীতি থেকে শুরু করে তার সম্পত্তি, বিনিয়োগ এবং ব্যক্তিগত সম্পর্ক সবকিছুই উঠে আসে আলোচনায়। বর্তমান সময়ে যেখানে বিনোদন এবং রাজনীতির সম্পর্ক ক্রমে ঘনিষ্ঠ হচ্ছে, সেখানে সায়ক নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দেন যে রাজনীতির প্রতি তার কোনো আগ্রহ নেই। সায়কের মতে একজন নাগরিক হিসেবে ভোট দেওয়া তার দায়িত্ব, তবে রাজনীতিতে সক্রিয়ভাবে যোগদানের ইচ্ছে তার নেই। তিনি বলেন, আমি রাজনীতি জানি না, তাই যেটা জানি না সেটাই না জানানোই ভালো। এই বক্তব্যে তার বাস্তববাদী মানসিকতার প্রতিফলন ঘটে। অভিনয় এবং পরিবার এই মুহূর্তে তার জীবনের কেন্দ্রবিন্দু। বর্তমানে সায়ক অভিনয় করছেন একসঙ্গে দুটি ধারাবাহিকে। অভিনয়ের পাশাপাশি ইউটিউব এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভ্লগিং করছেন নিয়মিত। এই ভ্লগিং তার অনুগামীদের কাছে অত্যন্ত জনপ্রিয়, কারণ এর মাধ্যমে তারা সায়কের ব্যক্তিগত জীবনের অনেকটাই জানতে পারেন। সম্প্রতি সায়ক নতুন একটি জমি কিনেছেন, জানিয়ে শুরু হয়েছে জোর চর্চা। বাইপাসের ধারে এই জমি কিনে তিনি রেজিস্ট্রি করেছেন মায়ের নামে। এটি তার মায়ের প্রতি ভালোবাসা ও কৃতজ্ঞতার প্রকাশ। তিনি জানান, এটি কোঅপারেটিভ জমি এবং তিনি 999 বছরের জন্য লিজে নিয়েছেন। এই জমি কেনার জন্য সায়ক খরচ করেছেন 75 লক্ষ টাকা। তিনি জানিয়েছেন, এটি তার দীর্ঘদিনের স্বপ্ন ছিল এবং নিজের উপার্জনের অর্থেই এটি বাস্তবায়িত করেছেন। আগামী 3 মাসের মধ্যেই বাড়ির প্ল্যান তৈরি হয়ে যাবে এবং তারপর শুরু হয়ে যাবে নির্মাণ কাজ। অর্থনৈতিক নিরাপত্তা এবং ভবিষ্যতের পরিকল্পনার দিক থেকে এটি সায়কের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বলে মনে করা হচ্ছে। একজন তরুণ অভিনেতা হিসেবে তার এই বাস্তব দৃষ্টিভঙ্গি প্রশংসাযোগ্য। নিজের পরিশ্রমের টাকায় জমি কেনার সিদ্ধান্ত তাকে আরও পরিণত এবং দায়িত্বশীল ব্যক্তি হিসেবে চিহ্নিত করে। এই সময় আরও একটি বিষয়ে তিনি উঠে আসেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় কিছু বিয়ের রীতিনীতির ছবি পোস্ট করেন সায়ক, যেখানে তাকে দেখা যায় ঐতিহ্যবাহী বাঙালি পোশাকে মাথায় টোপর পরে। পাশে রয়েছেন অভিনেত্রী অয়ন্যা চট্টোপাধ্যায়, তিনিও সাজে সেজেছেন। এই ছবি ঘিরে শুরু হয় নানান জল্পনা। অনেকেই ভাবতে শুরু করেন, সত্যি কি সায়ক ও অয়ন্যা বিয়ে করেছেন? অনেকে আবার মনে করেন এটি কোনো ধারাবাহিকের প্রমোশন বা ফটোশুটের অংশ। সায়ক বা অয়ন্যা কেউই এ বিষয়ে সরাসরি কিছু বলেননি, ফলে গুঞ্জন আরও বেড়েছে। সোশ্যাল মিডিয়ায় তাদের অনুরাগীরাও বিভ্রান্ত। কেউ কেউ শুভেচ্ছা জানিয়েছেন, কেউ আবার জানতে চেয়েছেন আসল সত্যি। অয়ন্যা এবং সায়কের মধ্যে বন্ধুত্ব বহুদিনের এবং তাদের একসঙ্গে দেখা যাওয়া নতুন কিছু নয়। তবে এই গুঞ্জন সত্ত্বেও সায়ক মূলত মন দিয়েছেন নিজের কাজ এবং ভবিষ্যতের পরিকল্পনায়। বিয়ে নিয়ে তিনি আগে একাধিকবার বলেছেন, সবকিছু ঠিকঠাক হলে তবে এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন। আপাতত তার ফোকাস পরিবার এবং পেশাগত জীবন। এই ঘটনাগুলি আবারও প্রমাণ করে সেলিব্রিটি জীবনের প্রতিটি মুহূর্ত সাধারণ মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে থাকে। Bureau report, News Prime Times.